একটা এমপির কাজ হচ্ছে, সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রের মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো কি আছে সেইগুলো শুনে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানানো সেন্ট্রালের স্পিকার স্যারের মাধ্যমে। কিন্তু দুঃখের বিষয়, নিজেকে তিনবারের এমপি দাবি করছেন, অপদার্থ বলছি আমি, এই শব্দটাই ব্যবহার করছি, আমি সবার ক্ষেত্রে অপদার্থ ব্যবহার করিনি, কিন্তু বর্তমানে বিদায়ী যিনি এমপি, তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী শ্রীরামপুরে রয়েছেন মাননীয় কল্যাণ ব্যানার্জি মহাশয়কে আমি অপদার্থ এই জন্যই বলছি, উনি তিনবার এখানকার মানুষের ভোট নিয়ে জিতে এখানকার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে পার্লামেন্টে তোলা যেগুলো দরকার, তার পরিবর্তে ওখানে গিয়ে উপরাষ্ট্রপতি থেকে শুরু করে বিরোধী রাজনীতি করছে বলে তাদেরকে নিয়ে মিমিক্রি করছে। তো অপদার্থতার কাজ ছিল এই ডোমজুড় এলাকার স্বর্ণ ব্যবসায়ীদের যে ব্যবসা ক্রমশ তলানিতে চলে যাচ্ছে, ভারত সরকারকে পলিসি নিয়ে আসা দরকার এই স্বর্ণ ব্যবসায়ীরা যাতে বিদেশে এক্সপোর্ট করতে পারে সহজেই, এখানকার স্বর্ণ ব্যবসায়ীদের কিছু মুনাফা যাতে বাড়ে তার পলিসি নিয়ে আসা দরকার ছিল। এ কথা বলার দরকার ছিল অপদার্থটার পার্লামেন্টে গিয়ে। তারপরে অপদার্থটা সেখানে না গিয়ে বাইরে খিচ মেরি ফটো করছে। তো অপদার্থকে আর সুযোগ দেওয়া যায় না। এই অপদার্থকে জিজ্ঞাসা করবেন, আমি অপদার্থ এই জন্য এনাকে বারবার বলছি, যে একবারের জন্য এমপি হয়েছে তাকে বলিনি, বা যে নতুন দাঁড়িয়েছে তাকে বলিনি, আমি এই জন্যই বলছি উনি 15 বছরের এমপি। একটা এমপি এক বছরে তার এমপি ল্যাডে 5 লক্ষ টাকা পায়, 5 বছরে সরি 5 কোটি, 5 বছরে 25 কোটি। উনি তিনবারের এমপি নিজেকে দাবি করছেন, বড়াই করছেন, তাহলে 75 কোটি টাকা এমপি মহাশয় কোথায় কোথায় খরচ করেছে তার শ্বেতপত্রটা প্রকাশ করতে পারবে কি? আমি চ্যালেঞ্জ করছি এখান থেকে সীতানাথ বাবুদের হয়ে যিনি দলে কন্টেস্ট করছেন কল্যাণ ঘোষ মহাশয়দেরকে চ্যালেঞ্জ করছি, আপনাদের এমপি সৎ সাহস থাকলে এই 15 বছরে তার ল্যাডের যে প্রায় 75 কোটি টাকা হয়, কোথায় কত টাকা খরচ করেছে তার একটা শ্বেতপত্র জোরে মানুষের ছেড়ে দিক, তাহলেই জানতে পারবো এমপির তিনি কতটুকু দায়িত্ব পালন করেছে। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওনারা করবেন না, কারণ দেখতে পেলে দেখা যাবে এই যে বাস স্ট্যান্ডে একটা বিউটিফিকেশন করেছে নাকি পানীয় জলের প্রকল্প করেছে, এই ধরনের একটা কোনো প্রকল্প হয়তো করেছে, করতে গেলে 3 লাখ খরচ, দেখবেন এখানে 10 লাখের বিল করেছে, এর থেকে কাটমানি খেয়েছে। এই ধরনের এমপিদের হয়তো খুঁজলে এমপিকে পাওয়া যাবে, ওই জন্য তারা করেনি, তারা শ্বেতপত্র প্রকাশ করবে না। আমি আপনাদের বলি, এমপি মহাশয়ের কাজটা তিনি যথাযথ পালন করেননি। এই ডোমজুড় এর পাশেই ফুরফুরা শরীফ আছে, এবং আমরা দাবি করেছিলাম শুধু ফুরফুরা শরীফ নয়, ফুরফুরা শরীফ থেকে রেল লাইনকে এক্সটেন্ড করে ওটা আটপুরেও একটা ধর্মস্থান আছে, তাকে যুক্ত করার। 15 বছরের এমপি পার্লামেন্টে গিয়ে ফুরফুরা শরীফের রেল সহ এখানকার যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য কতবার কথা বলেছে। পার্লামেন্ট টিভি আছে, তার ভিডিও ফুটেজ একটা জনমানুষে আনুক, তাহলে সীতানাথ বাবুদের হয়ে যিনি লড়াই করছেন, কল্যাণ ঘোষদের হয়ে যারা লড়াই করছেন, তাহলে আমি বলবো তিনি সত্যিকারের এমপির দায়িত্ব ভূমিকা পালন করেছেন। তিনি করেননি, তিনি শুধু গিয়েছেন পার্লামেন্টে গিয়ে তিনি হাজিরি নিয়ে করেছেন, তার ভাগের যে টাকাটা হয় সাম্মানিক ভাতা নিয়ে চলে এসেছেন। এই শ্রীরামপুর লোকসভার মানুষজনের যে অভাব অভিযোগগুলো আছে, এখানকার শ্রমজীবী মানুষের কথা, এখানকার কৃষকদের কথা, এখানকার বাসের ড্রাইভারদের জন্য কদিন আগে যে বিল পাস হয়েছে, ড্রাইভারদের বিপক্ষে গিয়েছে, তার বিরুদ্ধে কথা বলতে কল্যাণ বাবুকে দেখলাম না। তাই সময় এসেছে এখানকার শ্রমজীবী মানুষ, যার ধর্ম বর্ণ নির্বিশেষে ড্রাইভার সমাজ থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের কাজ হবে এই এমপি কে বদল চাই, আওয়াজ তুলতে হবে। শ্রীরামপুর লোকসভায় নতুন এমপি চাই। নতুন এমপিটা আর কেউ নয়, যারা মানুষের কথা বলে, জনগণের কথা বলে, কৃষকের কথা বলে, শ্রমজীবী মানুষের কথা বলে, তাদের প্রতিনিধি আমাদের সকলের প্রিয় আমার শাহরিয়ার মল্লিক ভাইকে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানোর কথা বলুন। এমপির কাজ হচ্ছে যে বিলগুলো আছে সংসদে, দেশের আইনসভাতে, আমরা যারা এখানে আছি শ্রীরামপুরের প্রায় 17 লক্ষ ভোটার, সব এবং 20 লক্ষের উপরে মানুষ বসবাস করি। সবাই যদি পার্লামেন্টে গিয়ে বলি আমার এই সমস্যা সেই সমস্যা, রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য কেন্দ্র, সবাই যদি বলি, এক প্রথম কথা সবাই আমরা পার্লামেন্টে গিয়ে বলার সময় পাবো না, সেই আমাদের ক্যাপাবিলিটি নাই। আমরা বা যদি সবাই কিছু মানুষও যায়, সবার শোনার ধৈর্যও নাই কারো। সেই জন্য সারা ভারতবর্ষ থেকে 543 জনকে আমরা নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাচ্ছি। তাদের কাজ কি? দেশের আইন তৈরি করা। আগামী 5 বছর দেশের নাগরিকরা কত ভালোভাবে থাকবে, ভালোভাবে থাকার জন্য আইন তৈরি করা হয়, নাগরিককে শোষণ করার জন্য আইন নয়। এটা রাজা আর প্রজাদের ব্যাপার নয়, এটা রাষ্ট্রের সাথে জনগণের একটা কন্ট্যাক্ট, সোশ্যাল কন্ট্যাক্ট, সেটা হচ্ছে সংবিধান। সেই সংবিধানটাকে সামনে রেখে আইন তৈরি হবে। আগামী 5 বছর ধরে ভারতীয় নাগরিকরা তাদেরকে কি কি ফ্যাসিলিটি বা তারা কিভাবে উপকৃত হবে, সেই জন্য 543 জনকে আমরা 140 কোটি মানুষের মধ্যে থেকে পাঠাচ্ছি। যাকে আমরা শ্রীরামপুর থেকে পাঠালাম, দুঃখের বিষয়, আমাদের বিরুদ্ধে যখন আইন হচ্ছিল পুঁজিপতিদের স্বার্থে কর্পোরেটদেরকে সহযোগিতা করার জন্য সেই ব্রিটিশ পিরিয়ড ফিরিয়ে নিয়ে আসার মতো যে নীল চাষিদের সাথে নীলকর বাবুরা ব্রিটিশরা যেভাবে শোষণ করেছে, আবার নতুন করে কৃষকদেরকে শোষণ করার জন্য যে 3টে দানবীয় বিল নিয়ে এসেছিল, এই আমাদের এমপি হুগলি জেলার শ্রীরামপুরে যে কৃষকদের ভোটে যিনি পার্লামেন্টে গেলেন, দুঃখের বিষয়, কৃষকদের হয়ে তিনি কোনো কথা বললেন না। কৃষকদের হয়ে আওয়াজ তোলার কথা ছিল, কিন্তু তিনি বললেন না। এমপির কাজ হচ্ছে যখন আইন তৈরি হবে, নতুন আইন, সেই আইন যদি নাগরিকের বিপক্ষে যায় তার বিরোধিতা করা। আর কোনো আইনের সংযোজন, বিয়োজন, অ্যামেন্ডমেন্ট হলে সেটা যদি জনগণের পক্ষে আসে সেটাকে সাধুবাদ জানিয়ে আরো ভালো যাতে হয় তার কথা বলা। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখছি কেন্দ্রের বিভাজনের সরকার হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে ভোট নিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। শুভেন্দু অধিকারীদের সরকার হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। কবির বাবুদের সরকার হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকে থাকছে। দিনের শেষে যে বিলগুলো পাস করছে বা নাগরিক যেভাবে ডিপ্রাইভ হচ্ছে সেই নিয়ে কোনো কথা বলছে না। আজকে কবির শঙ্কর বাবুকে যদি প্রশ্ন করা হয়, যদি শুভেন্দু বাবুদেরকে প্রশ্ন করা হয়, বর্তমান আপনি শুভেন্দু বাবু, আপনি বর্তমান যে দলে আছেন সেই দলের সুপ্রিমোরা বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, কত হাজার বা কত কোটি চাকরি পেল তার ডেটাটা দিন তো। বলেছিল কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসে 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হবে, 15 পয়সা করে এখনো পর্যন্ত দেয়নি। বেকারত্ব কমবে, ডলারের থেকে টাকার দাম বেড়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, শুভেন্দু বাবুদেরকে প্রশ্ন করলে তুমি দেশদ্রোহী, তুমি জাতীয়তাবাদী নয় বলে এড়িয়ে চলে যাবে। তাই সময় এসেছে শুভেন্দু বাবুদেরকে জবাবটা ভোটের মাধ্যমে দিতে হবে। যা ভারত স্বাধীন হওয়ার পর থেকে ঋণ খেলাপির যে সংখ্যা ছিল, যত টাকা বিদেশে চুরি নিয়ে চলে গিয়েছে, সব থেকে বেশি এই 10 বছরে শুভেন্দু বাবুদের বর্তমান যে সরকার আছে সেই সরকারের আমলে সব আপনার আমার টাকা বিদেশে লুট করে নিয়ে লুটে নিয়ে চলে গিয়েছে। তাই জবাবটা শুভেন্দু বাবুদের বর্তমান সরকার কৃষকের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, তাই জবাব দেওয়ার সময় এসেছে কৃষকদেরকে শুভেন্দু বাবুদের বিরুদ্ধে ভোটটা দিয়ে। আর তাকে যারা সহযোগিতা করেছে, এই কল্যাণ বাবুদের সরকাররা সহযোগিতা করেছে। আমরা কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল, কৃষকরা যখন এর প্রতিবাদ জানিয়ে সারা ভারত বন্ধের ডাক দিয়েছিল, আমরা কৃষকদের স্বার্থে ভারত বন্ধকে সংহতি জানিয়ে আমরাও রাস্তায় নেমেছিলাম। এই কল্যাণ ব্যানার্জির দলের লোকেরা আমচা চামচাগুলো কৃষক সহ আমাদের উপর আক্রমণ করেছিল। আমাদের আন্দোলনটা ছিল অভিষেক ব্যানার্জির, সরি, শুভেন্দু অধিকারীর বর্তমান দলের বিরুদ্ধে, দিলীপ ঘোষদের বিরুদ্ধে, মোদীর বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। কিন্তু দুঃখের বিষয়, মমতা ব্যানার্জি আর কল্যাণ ব্যানার্জি অত বুক ফাটছিল কেন ভাই? ও তো বুক ফাটছিল কেন যে তারা ভারত বন্ধকে সফল হতে দিল না আমাদের ওয়েস্ট বেঙ্গলে? ভাবার সময় এসেছে, দিনের শেষে এটা বিজয় মূল। কেউ যদি ভাবেন আপনারা যে তৃণমূলের অন্যায়ের হাত থেকে বাঁচতে হবে, তৃণমূলের দুর্নীতির হাত থেকে বাঁচতে হবে, যেভাবে তোলা তুলছে এরা, এই তোলা তোলা নিয়ে যে মারপিট করছে, বাচ্চাদের মিড ডে মিল এরা চুরি করেছে, রেশন এরা চুরি করেছে, জল জমি জঙ্গলের আদিবাসীদের স্বাভাবিক অধিকার এরা হরণ করছে, এসটি এসসি কোটাতে দলিত আদিবাসী ভাইরাদের যে কোটা আছে চাকরির ক্ষেত্রে, নন দলিত নন আদিবাসীদেরকে চাকরি করে দিচ্ছে। এর হাত থেকে বাঁচার জন্য কেউ যদি মনে করেন বড় ফুলকে ভোট দিতে হবে, আমি বলবো দিনের বেলা স্বপ্ন দেখছেন, আবার দিবা স্বপ্ন দেখছেন। কারণ আমরা অনেক কথা শুনলাম, শুভেন্দু বাবু জোর গলায় বলছেন আবাস যোজনার দুর্নীতি হচ্ছে, সব কটাকে জেলে ভরবো, ডিসেম্বর মাস দেখাচ্ছেন। কত যে ডিসেম্বর মাস চলে গেল আর নতুন করে বলতে লাগছে না। শুভেন্দু বাবুরা চিৎকার করছেন 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতি করেছে তাদের ঘাড়গুলো ধরে তিহার জেলে রাখছেন না কেন শুভেন্দু বাবুরা? এ প্রশ্ন আপনারা করবেন না? আবাস যোজনা নিয়ে তারা দুর্নীতি করেছে, তাদের ঘাড় ধরে তিহার জেলে রাখছে না কেন? শুভেন্দু বাবু রাখবে কি করে? দিনের শেষে তো বিজেমূল। পুরাতন দলের প্রতি যে ভালোবাসা আছে সেই ভালোবাসার টানে রাখতে পারছে না, কিন্তু না বললে হয় নয়, পাবলিককে বোকা বানানো যাবে না, ওই জন্য অনেক চিৎকার করছে। শুভেন্দু বাবুরা ভোট চাইতে আসলে বলবেন যে আমার মাথার উপরে ছাদ নাই, ছাদ দেওয়ার দায়িত্ব তোমাদের, 10 বছর ধরে তোমরা শাসন কার্য আছো দেশের, এখন আমার মাথার উপরে চাল হলো না কেন, জবাবটা আগে দাও। কল্যাণ বাবুরা ভোট চাইতে আসলে বলবেন 13 বছর ধরে রাজ্য চালাচ্ছ, এখন আমার মাথার উপরে চাল আসলো না কেন, আমার আবাস যোজনাটা কাকে বিক্রি করেছে, জবাবটা আগে দাও, তারপরে আমার ভোটটা দেবে।